পাপা শেষ, এটা বলছি। ওর চোখের সামনে ওর বাবাকে মেরেছে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড
নাম নিশান মিটাবো।
হ্যালো
BJP কে খুব সাপোর্ট করতো স্যার।
পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি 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 শুধু আপনার ভরসায় এসেছি,
হ্যালো, এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমি শুধু আপনার ভরসায় এসেছি স্যার। আমার হাজবেন্ডটা আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো, আপনাদেরকে খুব মানতো। আমাকে হেল্প করো না।
হিন্দু বলে আপনি বলুন, আপনি ছিলেন, আপনি বলুন হিন্দু বলে মেরেছে, বলুন। কাল রাতে আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে, বলুন, বলুন আপনি।
আমাকে জিজ্ঞেস করেছে মুসলিম, আপনি কি কালমা পড়তে জানেন?
হ্যাঁ বলুন, এদের বলুন, সেকুলার নেতাদের বলুন।
না, জানি না। আমার বাচ্চাটাকে মেরে দিল স্যার।
ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এরপরও ইসলামিক মৌলবাদ, ইসলামিক টেররিজম কথাটা স্বীকার করতে দ্বিধা কেন, দ্বন্দ্ব কেন? মারা গেছে হিন্দু এ কথাটা বলতে কষ্ট কেন? ধর্ম দেখে, ধর্মের পরিচয় দেখে এক এক করে বন্ধুকে নিকেশ হয়েছেন কারা? মানুষ তো নিকেশ হয়েছে, হিন্দুরা নিকেশ হননি। আর সেই হিন্দুকে নিকেশ করা হয়েছে কারা করেছেন? ইসলামিক মৌলবাদীরা করেননি? স্বীকার করতে পারছেন না কেন রাষ্ট্রনেতারা, তথাকথিত সেকুলাররা? আমি আজকে এই বিষয় নিয়ে প্রতিবেদনটা এলাম, আমি টুকরো টুকরো কিছু অডিও ভিডিও আপনাদের কাছে শোনাবো। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? টেরোরিজমের নাকি কোনো ধর্ম হয় না, শেখাচ্ছেন আমাদের এখন নতুন করে শেখাচ্ছেন ভদ্রমহিলা যে টেরোরিজমের কোনো ধর্ম হয় না। গতকাল পেছনে সাঙ্গপাঙ্গদের নিয়ে বলছিলেন যখন, আমি সেই অডিওটা, ছোট্ট অডিও শোনাবো।
আমি তো বলেছি we condemn this. Even আমাদের ক্যাবিনেট মিটিং ছিল আজকে, totally we condemn all this. কি হয়েছে না হয়েছে ডিটেলস পরে দেখুন, কিন্তু এখন at present we condemn strongly, totally. And terrorism is a identity, it's a মানে বর্ন ইন ক্রিমিনাল। এদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, এরা একটা class।
Terrorism is born in criminal, এদের কোনো জাত হয় না, এদের কোনো ধর্ম হয় না। এখনো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব ভাষণ দিচ্ছেন। হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলেন ওই রেড রোডের অনুষ্ঠানে গিয়ে, এবং তার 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 বিধায়করা যখন বলেন যে আমরা সংখ্যাগুরু 30% হিন্দুকে গঙ্গার জলে ভাসিয়ে দিতে পারি, তারপর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইমামদের সভায় কি কি বলেছেন আপনাদের সবই মনে আছে।
আর তাই আজকে দাঁড়িয়ে স্বীকার করতে পারছেন না হিন্দুদের মেরেছে ইসলামিক টেররিস্টরা। এইটুকু অনেস্টি নেই একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর এইটুকু কথা বলার। কারণ তো স্পষ্ট, আপনারা সবাই জানেন। আমি আজকে এই পর্বে আমি শোনাবো এবিপি আনন্দের সুমন দে গতকাল ঘণ্টাখানেক সুমনে ভারী সুন্দর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথাটার জন্ম উত্তর দিয়েছেন। পরিষ্কার বলেছেন যে ইসলামিক সন্ত্রাসবাদের যাকে লাগাতার মদত দিয়ে যাচ্ছে পাকিস্তান, বলেছেন শুধু পাকিস্তান না, এ রাজ্যের মুখ্যমন্ত্রীও লাগাতার মদত দিয়ে যাচ্ছেন। আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে ঘণ্টাখানেক সঙ্গে সুমন থেকে এবিপি আনন্দের সেই পর্বটুকু আপনাদের শোনাব।
যারা এখনো বলে যাচ্ছেন না ওই সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, তারা নির্জলা মিথ্যে কথা বলছেন। গতকালও বহুবার এই অনুষ্ঠানে বলেছি, কাশ্মীরের এই নারকীয় সন্ত্রাসের ধর্ম আছে এবং ধর্ম চিহ্নিত করে, পরিকল্পনা করে, ধর্ম বেছে বেছে অসহায় পর্যটকদের ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। পেহেলগাঁওয়ে কোনো ধর্মনিরপেক্ষ সন্ত্রাস হয়নি, ধর্ম জেনে ধর্ম নিশ্চিত করে হিন্দু নিধন হয়েছে। হ্যাঁ, হিন্দু নিধন হয়েছে। আর যে মুহূর্তে একজন মুসলিম ধর্মাবলম্বী টাট্টুওয়ালা, আমি গর্বিত তার জন্য, সাহসী যুবক আদিল শাহ, এই জঙ্গিদের সামান্য বাধা দেওয়ার চেষ্টা করেন, তাকে কাফের বা বিধর্মী বলে গুলিতে ঝাঁঝরা করে দেয় ওই মুসলিম সন্ত্রাসবাদীরা। এই হচ্ছে ইসলামিক মৌলবাদের আসল চেহারা, যাকে লাগাতার মদত দিয়ে যাচ্ছে পাকিস্তান।
এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা সত্যিটা স্বীকার করতে দ্বিধা করছেন, পাকিস্তানে বসে একজন হিন্দু ক্রিকেটার, পাকিস্তান ক্রিকেট টিমে তিনি খেলেছেন, তার নাম দানিশ ক্যানেরিয়া। আমি তাঁর একটা ছোট্ট গত পরশুদিন তিনি টুইট করেছেন, সেই টুইটটা পড়ে শোনাবো। দেখুন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইসলামিক মৌলবাদকে স্বীকার করতে পারছেন না ভোটের অঙ্কে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারছেন না হিন্দুদের বাছাই করে করে মারা হয়েছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে terrorism is born in criminal, ওদের কোনো ধর্ম হয় না। আর ড্যানিশ ক্যানেরিয়া তিনিও একজন হিন্দু, তিনি পাকিস্তানে থাকেন, পাকিস্তানের ক্রিকেট টিমের অঙ্গ ছিলেন। এই কাশ্মীরে এই ভয়াবহ ভূস্বর্গের এই ক্রিমিনাল অফেন্স দেখে তিনি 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 কি মন্তব্য করেছেন টুইটে, আমি একটু পড়ে শোনাই, আপনাদের দেখাবো। Another brutal attack in Pahalgam. From Bangladesh to Bengal to Kashmir, the same mindset targets Hindus. ভাবতে পারেন, পাকিস্তানের ক্রিকেটার বলছেন from Bangladesh to Bengal to Kashmir, অর্থাৎ বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর নির্যাতন হয়েছে, এই পশ্চিমবঙ্গে যেভাবে হিন্দুদের ওপর নির্যাতন হয়েছে, আজকে কাশ্মীরে সেই নির্যাতন হচ্ছে। পাকিস্তানে বসে পাকিস্তানের হিন্দু ক্রিকেটার এই মন্তব্য করছেন। লজ্জা লাগছে মমতা বন্দ্যোপাধ্যায় আপনার? লজ্জা বলে তো কিছু নেই, শুধু ধর্মের সেকুলারিজমের ভাঙিয়ে খেয়েছে দিনের পর দিন, গত 7 দশক ধরে এই ভারতবর্ষে সেকুলারিজমকে ভাঙিয়ে কিছু মানুষ খেয়েছে। খেতে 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 এমন একটা অবস্থা হয়েছে, এখন সেকুলারিজম কথাটা শুনলে মানুষ ঘৃণা বোধ করে। ধর্মনিরপেক্ষ শব্দটা ঘৃণার শব্দ, গালিগালাজ বলে মনে হয়।
কত মানুষের প্রাণ বলিদান হবে বলুন তো, শুধু শুধু তারা হিন্দু হওয়ার জন্য। আমি আজকে কথাটা বলছি এই কারণে যে সেকুলারিজমের নামে ভণ্ডামি দীর্ঘকাল ধরে এই ভারতবর্ষে হয়েছে। আমি ছোট্ট একটা কাহিনী বলি যে বাম আমলে, বাম সরকারের আমলে, তখন আমাদের কৈশোর ছিল, কারণ আমরা তখন কলেজ টলেজে পড়তাম বা সবে কলেজে ঢুকেছি এরকম সময়। সেই সময় দেখেছিলাম তাসলিমা নাসরিন, সেই তাসলিমা নাসরিনকে kolkata থেকে বিদায় করা হয়েছিল। তদানীন্তন বামপন্থী সরকার কিন্তু তাসলিমা নাসরিনকে kolkata য় রাখেননি। এর নাম কি ধর্মনিরপেক্ষতা বলুন তো? আমি বলছি এর নাম কি সেকুলারিজম? মমতা বন্দ্যোপাধ্যায় যখন 30% হিন্দুকে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে তখন সেই বিধায়ককে অ্যারেস্ট করেন না, তার বিরুদ্ধে সুমোটো পুলিশকে দিয়ে কোনো কেস করেন না। এর নাম ধর্মনিরপেক্ষতা। একজন রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি একটি বিশেষ সম্প্রদায়ের সভায় গিয়ে হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলছেন, তার নাম কি সেকুলারিজম? আমি আজকে এই সেকুলারিজমের কথাটার জবাব দেবো, জবাব দেওয়াবো। রিপাবলিক বাংলায় ময়ূখ ভারী সুন্দরের জবাবটা দিচ্ছেন, কিন্তু তার আগে আমি একটু পড়ে শোনাই বামপন্থী এ রাজ্যের যারা, যিনি বামফ্রন্টের যিনি সাধারণ সম্পাদক বামফ্রন্ট কমিটির মোহাম্মদ সেলিমের নেতৃত্বে একটা মিছিল বেরোবে শুক্রবার, এবং সেই মিছিলের স্লোগানটা আমি পড়ে শোনাচ্ছি, আপনাদের সেটা দেখাচ্ছি। সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িকতা ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে 25শে এপ্রিল শুক্রবার বিকেল 5টায় মিছিল। খেয়াল করে দেখুন ভাষাটা, সন্ত্রাসবাদ, সাম্প্রদায়িকতা ও বিভাজনের রাজনীতির বিরুদ্ধে। বলতে পারছেন না যে হিন্দু নিধন যজ্ঞের বিরুদ্ধে, ইসলামিক মৌলবাদ, ইসলামিক টেরোরিজমের বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিলটা, এটা বলতে পারছেন না কেন? অসুবিধাটা কোথায়? আজকে হিন্দুরা যদি কোথাও মুসলমানদের মারতেন, এতক্ষণ হিন্দু মৌলবাদের বিরুদ্ধে স্লোগান লিখতেন, তাদের মিছিলে মিটিংয়ে স্লোগান লিখতেন। এই কারণে বামপন্থীরা এই পশ্চিমবঙ্গে এই দুর্দশা, এই কারণে তথাকথিত এই সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ শব্দটা ক্রাইসিসের মধ্যে পড়ে গেছে, লোকে মনে করছে ওটা একটা গালিগালাজ। এই কারণে শূন্য মহাশূন্যে বিলীন হচ্ছে। বোঝার বয়স হয়নি মোহাম্মদ সেলিমের গলায় কি মাগুর মাছের কাঁটা ঢুকেছে? হিন্দুরা মারা গেছেন, হিন্দুদের ধর্ম বাছাই করে মেরেছে ইসলামিক টেরোরিস্টরা, এইটুকু শব্দবন্ধ মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারছেন না, মোহাম্মদ সেলিমও বলতে পারছেন না। ময়ূখ কিন্তু বলছেন, উত্তরটা দিচ্ছেন, শুনুন।
একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে। অনেক হয়েছে সেকুলারিজম, কোনোদিন আমাদের ভারতবর্ষ ছিল না। আমাদের ভারতবর্ষ টুকরো হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ওপর। এই নিকপশু পানা অনেক বছর হয়েছে, ইন্দিরা গান্ধী শুরু করেছে এই সেকুলারিজম ওয়ার্ড। বন্ধ করুন, বদলে দিন। কিসের সেকুলারিজম? আর কতগুলো বলি হবে সেকুলারিজমের জন্য? সব সেকুলারিজম, সব ধর্ম নিরপেক্ষতার ঠেকা নিয়ে বসে রয়েছে যেন হিন্দুরা। আর অন্য কারোর সেকুলারিজম মেনটেন করার, আর অন্য কারোর সেকুলারিজম বজায় রাখার কোনো ধরনের কোনো ইচ্ছা নেই। যত সেকুলারিজম সেকুলারিজম হিন্দুদের ক্ষেত্রে, আর হিন্দুরা বলি হবে, হিন্দুরা কচুকাটা হবে মুর্শিদাবাদ থেকে কাশ্মীর। আবারও বলছি, না পোষালে বেরিয়ে যান। সেকুলারদের বলছি, ভারতে না পোষালে গেট আউট।
এই তথাকথিত ন্যাকামির বিরুদ্ধে কিন্তু যে ভাষায় জবাব দেওয়া দরকার সেই ভাষায় জবাব দিয়েছেন এ রাজ্যের পরিষদীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরিষ্কার বলছেন 26-এর বদলে 260 চাই, দেখনে হোগা সোচনে হোগা হলে হবে না, 26-এর বদলে 260 চাই। কি বলেছেন শুভেন্দু শুনুন।
আমি তো বলবো ইসরায়েলের প্রধানমন্ত্রী যেমন গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন, এই ক্রস বর্ডার টেরারিজম যারা করছে তাদেরকেও মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত। এবং আমরা যারা ভারতীয় এবং সনাতন, আমরা 260টা দেহ চাই জিহাদি। 26টা মেরেছে হিন্দু বলে, আমরা 260টা দেহ চাইছি। ভারত মাতা কি 260টা দেহ চাইছি, 24 ঘন্টার মধ্যে দিতে হবে। দেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, আর্মিকে এবং প্যারামিলিটারি ফোর্সকে অনুরোধ করছি, আমরা we want it. এখানে অবৈধভাবে মাইক বাজিয়েছে, আমি কৃতজ্ঞ বিটন অধিকারীর স্ত্রীর কাছে। এখানে মন্ত্রীরা এসে মমতার নির্দেশে নাটক করছিল। আমি পৌঁছানোর পরে ডাইরেক্ট বলে দিয়েছে যে আমার স্বামীকে কালমা পড়তে বলেছিল, আমার স্বামী হিন্দু, কালমা পড়তে জানে না, তাই গুলি করে মেরে দিয়েছে। সমীর গুহর স্ত্রী ডাইরেক্ট বলে দিল মোদির লোক বলে মেরেছে। তৃণমূলের কাউন্সিলর অসীম বসুর সামনে বলেছে হাতে ডোরু ছিল তাই মেরে দিয়েছে, বলেছে তোরা মোদির লোক। প্রমাণ হয়ে গেছে ভারতীয় এবং হিন্দু বলে খুন করেছে। সত্য স্বীকার করুন, ভারতীয় সনাতনীরা ঐক্যবদ্ধ হন, রাজনীতি পরে হবে। এ লড়াই শুধু মানবতার লড়াই নয়, এ লড়াই ভারতীয়ত্বের লড়াই, রাষ্ট্রবাদের লড়াই এবং হিন্দুত্বের লড়াই। এই ধর্মযুদ্ধে হিন্দুরা সনাতনীরা জয়ী হবে, জেহাদিরা পরাস্ত হবে।
আমি আজকের এই প্রতিবেদনটা শেষ করব অধ্যাপক গবেষক বিশ্বনাথ চক্রবর্তীর বক্তব্য দিয়ে। তিনিও এই প্রশ্নটাই তুলেছেন, একই প্রশ্ন তুলেছেন। হিন্দু ধর্ম বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে, এই কথাটুকু রাজনৈতিক নেতারা বলতে পারছেন না কেন? কোথায় অসুবিধে, কোথায় লাগছে, কিসের জন্য লাগছে? আমি সরাসরি বিশ্বনাথবাবুর সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেছি এবং কি বললেন এই প্রশ্নের উত্তরে শুনুন।
এখন একজন রাজনীতির পর্যবেক্ষক হিসাবে যা ঘটে সেটাকেই তুলে ধরার কথা আমাদের। যখন সরাসরি আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ইস্যুতে হিন্দুরা আক্রান্ত হচ্ছে ইসলামিক ফান্ডামেন্টালিস্টদের দ্বারা, তখন আমার কিন্তু বলতেই হবে যে ইসলামিক ফান্ডামেন্টালিস্ট বা মৌলবাদী শক্তি হিন্দুদের উপর অত্যাচার করছে। যখন আমি মুর্শিদাবাদে দেখি কেবলমাত্র হিন্দুরাই আক্রান্ত হচ্ছে, হিন্দুদের ঘরগুলোকেই কেবলমাত্র অ্যাটাক করা হচ্ছে, তারাই ঘর ছাড়া হচ্ছেন, ভিন্ন রাজ্যে বা ভিন্ন জেলাতে আশ্রয় নিচ্ছে, তখন আমি কেন পরিষ্কার করে বলতে পারবো না যে ইসলামিক শক্তি, ফান্ডামেন্টালিস্ট শক্তির দ্বারা হিন্দুরা মানে আক্রান্ত হচ্ছেন। একইভাবে আমি যদি পেহেলগামে গতকাল যে মানে হিন্দুদের উপর মৃত্যু, এতগুলো হিন্দুদের মারা হলো, কেবলমাত্র ধর্মকে উপর ভিত্তি করে আইডেন্টিফাই করা হলো, অর্থাৎ ইসলামিক যে মৌলবাদী শক্তি বা সন্ত্রাসবাদী শক্তি তারা বেছে বেছে হিন্দুদেরকে আলাদা করেছে এবং স্ত্রীদের মানে সিঁদুর দেখে হাজবেন্ডদেরকে মারা হয়েছে, কারো জামা কাপড় খুলে পরীক্ষা করা হয়েছে, তারপরে তাদেরকে হিন্দু শনাক্ত করে মারা হয়েছে। তাহলে আমি এই কথাটা কেন বলতে পারবো না এই ইসলামিক মানে ফান্ডামেন্টালিস্টরা বা ইসলামিক মৌলবাদীরা বা ইসলামিক সন্ত্রাসবাদী এর মধ্যে যুক্ত আছে? এটাই আমাদের কাছে বিস্ময় লাগে যে আজকের দিনেও কোনো কোনো রাজনৈতিক শক্তি, রাজনৈতিক দল বা নেতৃত্ব তারা সরাসরি মানে হিন্দুরা যে আক্রান্ত এবং ইসলামিক শক্তি, ইসলামিক মৌলবাদী শক্তির দ্বারা, এই কথাটা তারা বলতে পারছেন না। কেন বলতে পারছেন না সেটা পরিষ্কার বোঝা যায় যে তার পেছনে রাজনৈতিক তাদের স্বার্থ আছে, তার পেছনে তাদের ভোটের রাজনীতির স্বার্থ আছে। আমি যেটা অবাক হয়ে গেলাম যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল নেত্রী, তিনি কিন্তু সরাসরি মুর্শিদাবাদের ক্ষেত্রেও আমি দেখলাম, বাংলাদেশের ক্ষেত্রেও বললাম, ইসলামিক যে মানে সন্ত্রাসবাদীরা, মৌলবাদীরা, বা পেহেলগাঁওয়ের ক্ষেত্রেও দেখলাম ইসলামিক সন্ত্রাসবাদীদের সরাসরি আক্রমণ করে কিন্তু বক্তৃতা বা অবস্থান রাখতে পারলেন না। আমি কেন রাখতে পারলেন না, এখান থেকেই প্রশ্ন আসে শেষ পর্যন্ত কি তাহলে ভোটের রাজনীতি এত বড় যে সেখানে স্পষ্ট কথা বলা যায় না? কাকে তিনি সন্তুষ্ট করতে চাইলেন? এই প্রশ্নগুলো কিন্তু উঠতে বাধ্য, রাজনৈতিক নানা শিবির থেকে উঠছে। এবং আমি আপনাকে বলছি যে আমি এক্সপেক্ট করেছিলাম, বাংলাদেশের সময় এক্সপেক্ট করেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামুন। কারণ দেখুন মানে আজকে যদি আপনি লক্ষ্য করেন পেহেলগাঁওয়ের ঘটনার পরে কংগ্রেস দল এর মতন ছোট শক্তি, রাজনৈতিক শক্তি পশ্চিমবাংলায়, তারা কিন্তু রাস্তায় ছিল, বামেরাও আজকে রাস্তায় ছিল, BJP তো রাস্তায় থাকবে, এটা স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য চালান, তৃণমূল কংগ্রেস প্রধান মানে শক্তি এখানে, শাসক দল, তারা রাস্তায় নেই কেন? তারা কেন প্রতিবাদ করছে না? এই মানে ইসলামিক জঙ্গিদের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করতে পারছে না? নাকি তারা কাকে বার্তা দিতে চাইছেন কোন শক্তিটাকে বার্তা দিতে চাইছেন যারা তাদের ভোট ব্যাংক? কেন মানে এই ধরনের তাদেরকে মানে মানে মনের মানে মানে ইকুয়েট করতে চাইছেন? মানে আমি বলছি যে এর আগেও যদি আপনি লক্ষ্য করেন, বাংলাদেশের ইস্যুতেও যখন সমস্ত রাজনৈতিক দল পথে নেমেছে, এমনকি আইএসএফ এর মতন সংগঠনও মানে বাংলাদেশ হাই কমিশনের ডেপুটি হাই কমিশনের অফিসে গিয়ে ঘেরাও করেছে, BJP তো করেইছে, কংগ্রেসও প্রতিবাদ করেছে। তখন তৃণমূল কংগ্রেস একমাত্র দল যারা কখনোই রাস্তায় নেমে প্রতিবাদ করেনি। বাংলাদেশে যখন হিন্দুদের উপর অত্যাচার হচ্ছিল এবং মানে সরাসরি ইসলামিক মৌলবাদীরা যুক্ত ছিল, তখনও কিন্তু আমি দেখিনি তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে বা মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে তার প্রতিবাদ করছে। একই অবস্থান কিন্তু আমরা মুর্শিদাবাদের ক্ষেত্রেও দেখলাম। মুর্শিদাবাদে যখন হিন্দুরা আক্রান্ত, হিন্দুরা ঘর ছাড়া ভিন্ন রাজ্য ঝাড়খণ্ডে অথবা মালদার আশ্রয় শিবিরে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করে তাদের কাছে কিন্তু দৌড়ে যাননি। তিনি কিন্তু আমরা এই প্রশ্নটা আসতে বাধ্য যে গার্ডেন রিচে বাড়ি ভেঙে গেলে তখন তিনি দ্রুততার সাথে গার্ডেন রিচে পৌঁছান। আমরা এক্সপেক্ট করেছিলাম যে গার্ডেন রিচে যেমন তিনি দ্রুততার সাথে পৌঁছলেন, একইভাবে মালদা ত্রাণ শিবিরে তিনি পৌঁছবেন, হিন্দুদের, নির্যাতিত হিন্দুদের পাশে দাঁড়াবেন, কিন্তু সেটা কিন্তু আমরা দেখিনি। ফলে মুখ্যমন্ত্রী এক এক জায়গায় এক এক রকম অবস্থান নিচ্ছেন, এক এক মানে পরিস্থিতিতে এক এক রকম অবস্থান নিচ্ছেন। যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছে তখন তার অবস্থান একরকম হচ্ছে, আবার মুসলিমরা আক্রান্ত হলে তার অবস্থান আরেক রকম হচ্ছেন। এইটা কিন্তু শুধুমাত্র একজন পর্যবেক্ষক হিসাবে আমি বলছি তা না, বিরোধী রাজনৈতিক দলগুলো লাগাতার এই মুখ্যমন্ত্রীর দুটো অবস্থান, তার বিপরীত দুটো অবস্থান কিন্তু প্রায় সকল বিরোধী দলই কিন্তু সোচ্চারভাবে তুলে ধরছে। ফলে দেখুন, পরিষ্কার কথা তিনি বলতে পারছেন না, তার কারণ আমার মনে হয় যে ভোটের রাজনীতি বড় বালাই। এবং আমার এটাও দুর্ভাগ্য মনে হয় একজন সমাজবিজ্ঞানের ছাত্র হিসাবে, একটা মানে রাজ্যের সংখ্যালঘু মুসলিমরা তাদেরকে কি মানে সবাই কি তাদেরকে মানে কি সেন্টিমেন্টে চলে তাদেরকে, মানে তারা মানে হিন্দুরা আক্রান্ত হচ্ছে, মৌলবাদীরা মানে এর মধ্যে ইনভলভ, এই কথাটা বললে মুসলিম মানে শিক্ষিত মুসলিমরা বা যারা যুক্তিপূর্ণ মুসলিম তারা কি মানে চটে যাবে, ভয় পাবে, নাকি তারা বিরক্ত হবে? মানে এইভাবে ধরে নিয়ে কি তাহলে শাসক দল রাস্তায় নামছে না, প্রতিবাদ করছে না, সরাসরি মানে ইসলামিক মৌলবাদীর নামটা উচ্চারণ করতে পারছে না, বা হিন্দুরা মানে হিন্দুদের উপর অত্যাচারিত হয়ে যে কথাগুলো বলতে পারছে না? মানে আমি একজন সমাজবিজ্ঞানের ছাত্র হিসাবে আমার বারবার মনে হয় যে স্পষ্ট অবস্থান তৃণমূল কংগ্রেস নিতে পারছে না, হয়তো তার ব্লক ভোট ব্যাংকের কথা ভেবেই। আর ব্লক আমার এখানেও একটা মানে দুশ্চিন্তা হয়, ভয় হয় যে যদি রাজ্যের শাসক এই অবস্থান নেয়, তারা যদি সরাসরি প্রতিবাদে সোচ্চার না হতে পারে, তাহলে পশ্চিমবাংলার সমাজের যে বিভাজন আমি দেখতে পাচ্ছি হিন্দু মুসলিমের, সেই বিভাজন কিন্তু আরো স্পষ্ট হবে, আরো মেরুকৃত হবে। একটা সময় গিয়ে কিন্তু হিন্দুরাও বুঝতে পারবে যে শাসকের তরফ থেকে আমরা ন্যায় বিচার পাবো না।